আরে আহ নেহ শেষ সুননা তুলিশাল বান্ধবী তোর আগেই কই ছিলাম উল্টা পাল্টা জায়গায় নামাইস না কি করে খেলার বটলে খেলে ওমা এটা এবার কেটা আমি কে ভাই তুই বেডে একটা বেডি কি করে আরে হারাম জাদা দেখ নাম কি আমি হারাম জাদা আমি হারাম জাদি কি করে আরে সালার দেখ না এনে কে আমি কে ভাই কি করে কইলাম না তুই বেটাও না বেটিও না হারাম জাদা যা আরে তোর দুঃকে সমস্যা আছে রে হাই রে আমি কে ভাই হারাম জাদা এবার বুঝ যাস কিসে

<sans> <sharp> बंद भी तो चुप था दल तले और रिवेप दी तो को दी के मुन पारो सो रे और रिवेप दो और दिया तो काना नॉला वो तो चुक की दे ना ब्लेंडिंग मशीन और रिवेप दी बोके मने बड़ा आ, <laughs> अरे नाम रख दी तो देखना ए जे आमी के भाई टोकन देखन है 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 ए बड़ पीछे ने पीछे ने ए बड़ पीछे जा है नो ने काना पीछे ने आ जा चले शाम लगे और चले बुतरे তুই রিভাইভ দিবি নাহলে তোর আব্বা দুইরা আই এম তো অবাক তুই রিভাইভ দে নাহলে তোর আব্বা দুইরা তাহলে বুঝাল তাহলে কি করবি তুই বুঝ আমি কে ভাই কথা শুনো তুই কে আমি জানি না ভাই আমার কাছে তো জানার ইচ্ছা নাই ভাই আমি কেটা তাই আমাকে চোখে ভাই যে আমি কেটা তুই কে না কেমনে জন্ম হন হন বান্ধি বান্ধবি ওই কে জানাস ওই হা হা ওটার ভাই বুঝছাস বান্ধবি হ্যাঁ এটা আবার কে এ আমি কে ভাই হ্যালো আরে একটা দেন না রে ভাই যে পিছনে বেন্ডিং মেশিন আছে हमें क्या कुछ बोलते हो तुम क्या जाओ हमें क्या मिलता है चोरी की मुझे देखी है हमें बाहर निकी कोई रे बड़ा ही की कोई की बुर्किन मत बोर बोर को रे बड़ा तो बालू तो कोई तभी तरस ना हमें नाम की बात अरे बड़ा तो नाम क्या नाम की तू जानो स्नामी के बाई तो हमें क्या मिलता था है था मुझे बाई तू जानती ना तो नाम दी सुनता है बात दे बात दे बुजुर्ग बुजुर्ग सोए लोग इधर बुजुर्ग इधर बाय मैं कौन जा बाय हेलो डीवेप्टे नहीं

అల్ల <mustical> <imelt Hop happening> তো গাছ আমি হুবাই টু জিরো আমার ফেস তো হালকা করি দেখছো কোন জায়গায় দেখছো তোমরা ভালো করি জানো তো আমি হুবাই টু পয়েন্ট জিরো করতে যাচ্ছি এখন তোমাদেরকে আমি প্রত্যেক ভিডিওতে বলি যে নভেম্বরে করবো না ডিসেম্বরে করবো আমি দেখতে চাই যে আমার ভিডিও ফুল যারা দেখে তাদেরকে একটু দেখছি জন্য ও বাবা রে তো দেরি না করে তোমরা কমেন্ট করে জানাই যাও যে নভেম্বরে করবো না ডিসেম্বরে করবো ও বাবা যে বয়ানক অবস্থা